Go Muntasir YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম আল মুনতাসির। আজকে আমি একটা দোকানে চলে এসেছি। আমি অ্যাপেল ওয়াচের হাই কোয়ালিটি কপি, যেটা পুরো পৃথিবীতে চলছে, তো এটা আজকে আপনাদের একটা রিভিউ করে দেখাবো। চলুন। তো এটার বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, লেখা আছে H K ten pro max. এটার মডেলটা হচ্ছে এস টেন। তো ঘড়িটা দেখতে খুবই সুন্দর। এইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি জিপিটিও আছে, অনেকগুলো ফাংশন আছে, লোকেশনও দেখতে পারবেন, ব্লুটুথ আছে, ক্যামেরাও দেখা যায়। হুম, খাই যাও ফিয়ান মা। ওয়াও, এটার মধ্যে রিডিংও পড়তে পারবেন। তো এটা চাইনিজরা বেশি ইউজ করে পরীক্ষার সময় নকল করতে। ওয়াও, খুবই সুন্দর দেখতে। আসলে ঘড়িটা তো মিনিমালিস্টিক। ওয়াও, আনবক্সিং করছি আমরা। ওয়াও, দেখতে একদমই অরিজিনাল, কোনো বোঝার কোনো উপায় নাই। এটা অ্যান্ড্রয়েড। আমরা ল্যাঙ্গুয়েজ চুজ করছি, আরবি আছে। ওয়াও, এটাও খুব স্মুথ কাজ করতেছে, আবার ভাইব্রেটও হচ্ছে দেখি আমার হাতে। আচ্ছা, আমরা ইংলিশ খুঁজতেছি। আ ইংলিশ তো একদম প্রথমেই ছিল। ঠিক আছে, আমরা start pairing, click to skip. আচ্ছা, আপাতত আমরা স্কিপ করি, যেহেতু আমরা ভিডিও বানাচ্ছি। ওয়াও, অ্যামেজিং, আসলে এত সুন্দর। আহ, আমার বন্ধু আমাকে হেল্প করতেছে, ও লাগিয়ে দিচ্ছে। ওয়াও ওয়াও, দেখতে মানে এত সুন্দর, কি স্মুথ কাজ করতেছে দেখুন, বোঝার কোনো উপায় নেই। ও ফাংশনগুলো আমাকে দেখিয়ে দিচ্ছে কি কি ফাংশন আছে। আচ্ছা, তিন সেকেন্ড হাই প্রেস, নানান ধরনের ওয়ালপেপার আছে, একদম স্মুথ। আসলে মানে সামনাসামনি না দেখলে বোঝার কোনো উপায় নাই। ওয়াও, অ্যানিমেশনও আছে দেখা যায়, অস্থির। ওয়াও, এটা অনেক ফেভারিট সবারই। জোস জোস তো। আচ্ছা, ডেট দেখা যায়। আমরা দেখি কি কি ফাংশন আছে। ফোনও দেওয়া যাবে। ওয়াও, ফোনও দেওয়া যাবে, রিসেন্ট কলসও দেখা যায়। জোস জোস, মেসেজিংও করা যায়। আচ্ছা, সেটিংয়ে দেখি কি কি আছে। ফোকাস মোড, মানে অ্যাপেলের যেই সকল ফাংশন আছে সকল কিছুই দেখায়। সিক্সটি ফোর পার্সেন্ট ব্যাটারি, চার্জও নেই। স্মার্ট আইল্যান্ড, একবার ফুল চার্জে এটা তিন থেকে পাঁচ দিন চলে, ও যেটা আমাকে বলল। অ্যাপেল ম্যাপও দেখা যায়। আচ্ছা, এটা হচ্ছে স্ক্যান করতে হবে, কারণ আমি মোবাইলের সাথে পেয়ার করিনি এখনো। আপনাদের রিভিউ দেখানোর জন্য এটা ইউজ করছি। এটা হচ্ছে মোবাইলের ক্যামেরা ওপেন হয়ে যাবে। বেড টাইম, সিরি অ্যাক্টিভেট করা আছে, চ্যাট জিপিটিও আছে। আচ্ছা, এটা মোবাইলের সাথে কানেক্ট করলে ক্যালকুলেটর <laughs> ক্যালকুলেটরও আছে, দেখা যায়। কত আশ্চর্য চায়না। দশ যোগ দশ বিশ, ওয়াও অ্যামেজিং। গেমও খেলা যায়। <laughs> গেম খেলতেছি আমি, ছোটবেলার গেম, ছোটবেলার গেম, ওয়াও। তো দেখলেন আজকে ছোট একটা রিভিউ, আজকে ছোট একটা রিভিউ দেখলেন। আসলে চায়না আমেজিং, টেকনোলজির দিক থেকে আমেজিং। অনেক নতুন নতুন জিনিস নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আমি ফাহিম আল Muntasir, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আশা করি নতুন একটা সিরিজ করব, যেই সিরিজে শুধুমাত্র গ্যাজেট থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।